আমি তাসলিমা হাসানকে ডেকে নিব। তিনি আসলে এমন একজন মানুষ, আজকে প্রথম পরিচয় তার আজকের দিনের জন্য। তিনি কবি ইকবাল হাসানের সহধর্মিণী, সাতচল্লিশ বছর ধরে পাশে থেকেছেন তার সুখে, তার দুঃখে, তার যত স্ট্রাগলে এবং তার সাকসেসে তার পাশে সবসময় থেকেছেন তাসলিমা হাসান। কিন্তু তার অবশ্যই এই এইটি ছাপিয়েও আরেকটি পরিচয় রয়েছে, তিনি একজন কবি এবং তার কবিতার আমরা মুগ্ধ পাঠক। এবারে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতে আমাদের সাথে মঞ্চে আসছেন কবি তাসলিমা হাসান।
সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কষ্ট করে এখানে সবাই এসেছেন, সবাই গুণী জ্ঞানী এবং সবাই বিখ্যাত এই শহরে, আমি জানি সেটা। সেই জন্য আমি সবাইকে ইনভাইট করেছি যেন এটা একটা সমৃদ্ধশালী অনুষ্ঠান হয়। যাই হোক, ইকবাল হাসান চলে গেছে ঠিকই, কিন্তু আপনাদেরকে রেখে গেছে। আপনারা সবাই তাকে ভালোবাসেন বলেই সবসময় আমাকে গল্প করতো। এ শহরে আমার অনেক লোকজন আছে যারা আমাকে অনেক আদর করে, ভালোবাসে। তুমি একা হয়ে যাবে না কখনো, তোমার পাশে অনেক মানুষ থাকবে, দেখবে। তো আমার সেসব কথাগুলি মনে পড়ে এবং আমি সবসময় ভাবি যে যে মানুষটার সঙ্গে আমি থেকেছি সে যে কত একটা ভালো মানুষ এবং কত বড় হৃদয়ের মানুষ ছিল, সে আমি ছাড়া কেউ জানবে না সেটা। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার বয়স কম ছিল, কিন্তু আমাকে এত আদর করতো, আমি কোনোদিন সেইগুলি ভুলবো না। এবং সবসময় এই যে এত বছর আমি ওর সঙ্গে সংসার করেছি, সবসময় প্রতিদিন আমার পাশে শুয়ে শুয়ে অনেক গল্প করতো, গান, আমি গান পছন্দ করি, সকালে উঠে গান বাজাতো এবং সবসময় বলতো তুমি আমার আজকে নতুন বউ। আমি বলছি মানে আমি তো পুরনো বউ, আমি বুড়ো বউ। বলে না না, তুমি আমার নতুন বউ, প্রতিদিনই তুমি আমার নতুন বউ। তো আমার এই কথাগুলি যখন মনে পড়ে, বালিশটা যখন আমার পাশে এখনও আছে, আমি বলি তুমি কোথায় গেলে, আমি তোমার এখন নতুন বউ না, তুমি চলে গেছো? তো বলে যে না চলে যাইনি, আমি তো তোমার ছায়াসঙ্গী, আমি তোমার সাথেই আছি। তো আমার এইসব কথাগুলি যখন মনে পড়ে আমার মনে হয় যেন আমি দৌড়ে চলে যাই। আর এই শহরে আমি সত্যিকারের যাকে আমি সবসময় কাছে পেয়েছি সে হলো শহীদ শহীদুল ইসলাম মিন্টু, আর একজন হলো দেলোয়ার ভাই। সবসময় তারা ছায়ার মতো আমার স্বামীর সঙ্গে থেকেছেন। অন্যান্য যারা আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। হ্যাঁ, সৈয়দ ইকবাল ভাইও আছেন, কিন্তু তার সাথে খুব ঝগড়া হতো মাঝে মাঝে, কিন্তু বেশি সবচেয়ে ভালোবাসতো মিন্টুকে, ও ছোটো, এবং বলতো যে ওকে আমি আসলেই বেশি আদর করি। ও ছোটো বয়সে, তারপর ওর তো অনেক দীর্ঘ জার্নি করতে হবে, তো আমি সেই সেই সুবাদে আমিও মিন্টুকে অনেক ভালোবাসি। আর সবচেয়ে বড় কথা কি, মেয়ে আমার হাজব্যান্ড যখন অসুস্থ ছিল তখন মিন্টু সব সময় গিয়ে বসতো, গল্প করতো। তো একদিন মিন্টুকে বলে যে আচ্ছা মিন্টু, আমি তো মরেই যাব, তুমি আমার কবরটা একটু কিনে দাও। মিন্টু বলে কি বলেন ইকবাল ভাই, এটা কি হয়? বলে না না কিনে দাও। তারপর মিন্টু সাথে সাথে তার ক্রেডিট কার্ড নিয়ে কবরটা কিনে দিল। তখন আমি পাশে ছিলাম, আমি বলছি তাহলে তুমি যে কবরটা কিনছো, তা আমি মরে গেলে আমার কবরটা কে কিনে দেবে? বলে কেন, আমি কিনবো, তুমি চাও সেটা? বলছি হ্যাঁ চাই। তো ওর সাথে আমারও কবর এখন কেনা আছে, আমি চলে গেলে এক জায়গায় যাব। আমি আমার স্বামীকে প্রচণ্ড ভালোবাসি, অনেক কিছু করেছি জীবনে, সেগুলো আমি সব মেনে নিয়েছি, কারণ জানি ভালোবাসা একটাই, সে আমাকেই ভালোবাসে। এবং প্রতিদিনই আমার সঙ্গে সে গল্প করতো, কথা বলতো, যত দূরেই যাক এসে বলতো তসলি আমি কিন্তু আসছি। এসে আমার পায়ের মধ্যে ক্রিম লাগাতো। আমি বলছি এত রাতে তুমি কেন পায়ে ক্রিম লাগাচ্ছ? বলে এই যে একটা অপরাধ করে আসছি, তো তোমাকে আমি একটু আদর করবো না? সে নানা ধরনের আদর করতো। সেই যে মধুর দিনগুলি, এগুলো তো আমার ভোলা যায় না। আমি সাতচল্লিশটা বছর সংসার করেছি ওর সঙ্গে, সুখে দুঃখে সবসময় কাটিয়েছি। কিন্তু আমার স্বামী আমাকে কোনোদিন অবহেলা করেনি, এমনকি একদিন একটা বদনাম কারো কাছে বলেনি। আমি সবার কাছে গিয়ে বলতাম দেখো ও এইটা করেছে, এইটা করেছে। আমার ননদদের কাছে বললাম জানো তোমার ভাই এই এই করেছে, তোমার ভাই এরকম খারাপ। বলে ভাবি তুমি এরকম করে বলছো, আমার দাদা তো তোমার নামে কখনোই বদনাম করে না। আমি বলছি তোমার দাদা তো বদনামের কাজ করেছে সেই জন্য। বলে ক্ষমা করে দাও, তুমি তো অনেক ক্ষমা করতে পারো। তো এইসব মনে করলে যখন সে মারা যায়, আমার হাতটা ধরে মারা যায়, হাত ছাড়তেই চায় না। আমি বলছি কেন তুমি? বলে আমি আজকে মারা যাবো তসলি। আমি বলছি কী বলছো, তোমাকে কি আল্লাহ টিকিট পাঠিয়েছে, দেখাও তো টিকিটটা। মানে এগুলি মনে করলে আমার খুব খারাপ লাগে। কিন্তু আমার তো বেঁচে থাকতে হবে, আমার একটা মেয়ে আছে, আমার নাতি নাতনি আছে, ওদের জন্য আমি বেঁচে আছি। কিন্তু আমি কি বেঁচে আছি? আমি মৃতের মধ্যে বেঁচে আছি। আমার স্বামী নেই, আমি নিঃসঙ্গ, আমি কেউকে সেটা বোঝাতে পারবো না। আমার স্বামীকে আমি প্রচণ্ড ভালোবাসি, আমি কি পরিমাণ ভালোবাসি আমি কেউকে বলতে পারি না। অনেক অপরাধ সে করেছে, আমাকে অনেক মাপ চাইছে এবং বলেছে এই শহরে যারা আমাকে দেখতে পারে না বা যাদের প্রতি আমি অন্যায় করেছি তাদেরকে বলে দিও আমাকে ক্ষমা করে দিতে। আমি তখন জনে জনে গিয়ে বলতে পারবো না, তুমি বলে দিও। তবে কিছু কিছু লোক আছে যারা এখনও পেছনে বদনাম করে, তারা যেন তাকে ক্ষমা করে দেয়। আমি সেটা সবাইয়ের কাছে আমি বলে গেলাম। আমি তো একদিন চলে যাব, তাই না? এ হলো বিষয়। আর মিন্টু যেটা প্রস্তাব করেছে একটা মানে সম্মাননা পুরস্কার ইকবাল হাসানের জন্য দিবে। আর যারা যারা এই কমিটিতে আছেন সেটা আরও বিস্তারিত আলাপ হবে পরে, তো এই নিয়ে পরে কথা হবে। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি, আপনারা আসছেন কষ্ট করে। আর আমার স্বামীর জন্য দোয়া করবেন। শুভ জন্মদিন ইকবাল হাসান, তুমি ভালো থেকো যেখানেই থাকো। আল্লাহ হাফেজ।